এখানে আমি জালিকাবাব বানাবো। জালিকাবাব বানানোর জন্য এই যে মুরগির কিমা নিয়েছি, হাফ কেজি মুরগির কিমা এখানে আছে। তো একদম বোনলেস মুরগিকে ব্লেন্ড করে নিলেই কিন্তু এই সহজেই কিমাটা তৈরি করা যায়। দেখুন একদম ব্লেন্ডারে কেমন একদম নরম হয়ে গিয়েছে। তো এইভাবে ব্লেন্ড করে নিব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ, একদম ভরে ভরে দিচ্ছি। এরপরে দিচ্ছি হচ্ছে ধনিয়ার গুঁড়া 1 চা চামচ। এরপরে দিব লবণ পরিমাণ মতো, আপনারা পরিমাণ বুঝে লবণটা দেওয়ার চেষ্টা করবেন। এরপরে দিব এক চা চামচ পরিমাণের গোলমরিচের গুঁড়া, দেখুন। এরপরে দিচ্ছি আদা রসুন বাটা 2 চা চামচ, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা এই পরিমাণের। এরপরে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি করা আছে। তো যতটা পারেন কুচি করে নেবেন আর এইভাবে ভেঙে দিবেন, তাহলে ভালো হবে আর কি। এরপরে দিচ্ছি এই যে কাঁচামরিচ কুচি। ঝালটা কিন্তু পরিমাণ নিয়ে দেওয়া হয়েছে যথেষ্ট পরিমাণে, তো এখানে খুব বেশি পরিমাণে মরিচ দেওয়া যাবে না, মিডিয়াম মরিচ দিতে হবে জাস্ট ফ্লেভারের জন্য। এরপরে কেওড়া জল দিচ্ছি একদম কম পরিমাণের, এখানে 1/4 চা চামচ আছে, মানে 4 ভাগের 1 ভাগ চা চামচ পরিমাণের। এরপরে দিচ্ছি গোলাপ জল, এখানে গোলাপ জল দিব 2 চা চামচ পরিমাণের, 1.5 চা চামচ পরিমাণ, 2 চা চামচ লাগবে না, অল্প পরিমাণ তো, 1.5 চা চামচ। এইবার দিয়ে দেবো হচ্ছে ঘি, এইটাও ফ্লেভারের জন্য। এরপরে দিব হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু অবশ্যই দিতে হবে, এটা কোনোভাবে স্কিপ করা। এখানে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা দেওয়া হয়েছে, মানে 0.75 কাপ, হাফ কাপও না, 0.75 কাপ। এইবার এই সবগুলো উপকরণকে একটু চটকে নিচ্ছি বা মেখে নিচ্ছি। এবার দেখুন এখানে আমি আগে থেকে পাউরুটি ভিজিয়ে রেখেছিলাম 2 পিস। এই পাউরুটিগুলোকে আমি কাবাবের মধ্যে দিয়ে দিব। একদম চিপে পানি ছাড়া এইভাবে শুকনো করে নিয়ে দিতে হবে। আপনারা চাইলে ব্রেড ক্রাম্পও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে পাউরুটিটাকে দিচ্ছি, ব্রেড ক্রাম্পও দিব যদি প্রয়োজন হয়। এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিতে আমি আসলে প্রথমে ভুলে গিয়েছিলাম, তো গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের, মানে হাফ চা চামচ পরিমাণের। এরপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা। আপনারা চাইলে পুদিনা পাতাটাও অ্যাড করতে পারেন। আমি মাখানো শেষ আমার, তো লাস্টের চেহারাটা আসলে এমন হয়েছে। এটাকে এবার আমি শেপ করে নিব। এবার আমি হাতে তেল মেখে নিচ্ছি প্রথমে, হাতে লেগে যেতে পারে। এবার দেখুন এইভাবে নিয়ে গোল করে তারপরে এইভাবে, জালি কাবাবটা কিন্তু একটু বড় হয়, তো এই যে এইভাবে বড় করে শেপ দিয়ে আমি বিস্কিটের গুঁড়ার মধ্যে একবার বা ব্রেড ক্রাম্পের মধ্যে একবার এইভাবে মাখিয়ে নিব।
এবার এটাকে রেখে দিব প্লেটে। একইভাবে আমি সবগুলো কাবাবকে তৈরি করে নিব। এই যে এইভাবে আমি সবগুলো কাবাব বানিয়ে নিয়েছি। এরপরে আমি এইগুলোকে ডিমে ভিজিয়ে ভেজে নিব। ডিমে ভিজিয়ে ভাজলেই তৈরি হয়ে যাবে জালি কাবাব। এখানে আমি একটা ডিমকে একটু লবণ দিয়ে এভাবে ফেটিয়ে নিব। এইবার কাবাবগুলোকে একটা করে ডিমে ভেজাবো আর তেলে ছাড়বো। মিডিয়াম হিটে ভাজতে হবে, খুব বেশি হাই হিট দেওয়া যাবে না, কারণ মুরগিটা কিন্তু কাঁচা ছিল আমাদের। এবার আমি উল্টে নিচ্ছি। এই যে এভাবে একটু কড়া করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে জালি কাবাবগুলোকে তুলে নিব। আপনারা চাইলে একটা টিস্যু দিয়ে তুলতে পারেন, আমি টিস্যু দিইনি, এমনি তুলে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল সুস্বাদু জালি কাবাব। আপনারা একবার ঘরে তৈরি করে দেখতে পারেন। রেসিপিটি কেমন লাগলো জানিয়ে যাবেন।